আজকে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট পেয়েছি, মানে আমার দেখা আমার জীবনের সব থেকে সুন্দর view।
Hello everyone, welcome back to Bongobideshini blog. আমি ইমন, অস্ট্রেলিয়ায় থাকি আর নতুন নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, ওলংগং নাম। সিডনি থেকে একশো কিলোমিটার দূরে। গাড়ি নিয়েই যাচ্ছি আমরা।
কত পার্সেন্ট ব্যাটারি আছে?
আসলে আমাদের আরেকটা কাজও আছে ওখানে। সকাল সকাল নটা সাড়ে নটা নাগাদ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কিছু খাবার দাবার আর জিনিসপত্র নিয়ে। আজকে মোটামুটি আমাদের সারাদিনেরই প্ল্যান। সিডনিটা তো খুবই সুন্দর একটা জায়গা, মানে পাহাড়, সমুদ্র, ফরেস্ট সব কিছু খুব কাছাকাছির মধ্যেই পড়ে। তো ওলংগং যাওয়ার পথে আমরা পেয়েছি national forest, royal national forest এটার নাম। প্রায় ছাব্বিশ কিলোমিটার রাস্তা এটা ফরেস্টটা পার করতে আমাদের লেগেছে। এত গভীর জঙ্গল, দুদিকে দেখাই যাচ্ছে না কিছু। আর খুব ন্যারো একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ছাব্বিশ কিলোমিটার পেরোলে হয়তো আমরা অন্য কিছু দেখতে পাবো। যাই দেখতে পাই না কেন, এখানকার রাস্তাঘাট, বাড়িঘর এত সুন্দর যে সবটাই মনে হয় যেন দেখার জায়গা। জাস্ট ফরেস্টটা পের করে এই লুকআউট পয়েন্টটা আমরা পেয়েছি। গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা নেমে পড়লাম। জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছিল পাহাড়ের ওপরে দাঁড়িয়ে, আর পাহাড়ের ঠিক নিচেই সমুদ্র। ওপর থেকে দেখতে তো এরকম লাগছিলই, কিন্তু নিচে থেকে কেমন লাগছিল সেটা জানি না, সেটা আবার নিচের দিকে গিয়ে যদি কোথাও দেখা যায়। ঠান্ডা সেরকম নেই, কিন্তু খুব জোরে হাওয়া বইছিল, ভীষণ জোরে হাওয়া বইছিল।
চলো এখন আর পার্কে যাবো না, একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, কিসের চাবি?
চাবিটা গাড়ির মধ্যে আছে।
গাড়ির চাবি? বেশি দূর যাবো না। মেঘ দিয়ে দিচ্ছে। চা স্যান্ডউইচ খাবে?
হুম, চলে এসো। গেটটা বন্ধ করে দাও মা, গেটটা বন্ধ করে দাও।
বাবু এগুলো ধরো।
গাড়িতে ছোটোখাটো কিচেন সেট আপ আছে আমার বলতেই পারেন। ছুরি, কাঁচি, চপিং বোর্ড থেকে শুরু করে কেটল, ফ্রাইং প্যান সমস্ত কিছুই আছে। আবার কিছু খাবারের জিনিস, শুকনো জিনিস যেমন ম্যাগি, চা আর কিছু নুডলস এগুলো থাকে। আবার বেসিক কিছু মশলাপাতিও রাখা আছে, যদি কখনো দরকার হয় বানিয়েও নিতে পারবো। স্যান্ডউইচটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু চাটা রাস্তাতেই দু একবার বানিয়েছি।
এই তো কফি, আইসক্রিম সবাই আছে। এই তো ওখান থেকে আরো ভালো এখানে। এটা একটু নিলিবিলি ছিল, এখান থেকে আরো।
হুম,
চলো চলো এজটাতে চলো, করে দিও না তাহলে হবে।
আর যেও না। হাই হাই, চিপস টিপস নেবো না, একটা কফি নেবো, অর্ডার করে দেবো। One cappuccino.
Uh, yeah. You got like barbecue or something? Yeah. Or aioli? Well, cheers. Thanks, man. এখানে এমনি জায়গা নেই, এখানে বিচ আর সমুদ্র একসঙ্গে হবে, পাহাড়।
না, সেটাই
আমাদের এত পাহাড় আছে, সমুদ্র আছে,
সেটাই, একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র।
ওয়াল যেমন আছে একটু। সুন্দর পাইন গাছটা লাগিয়েছে এত বুদ্ধি করে এখানটাতে, মোটা হয়ে গেছে। বাহ, এখানে সবচেয়ে বিউটিফুল ওয়াকওয়ে।
এটা আমরা সিক্লিফ ব্রিজ বের করছি। একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, মাঝখানে একটা ব্রিজ। এত সুন্দর এই জায়গাটা আমি বলে বোঝাতে পারবো না। আমি দেখতে দেখতে ভালো করে ভিডিওটা রেকর্ড করতে পারিনি। পরের বার যদি আসি তাহলে আমি খুব সুন্দর করে এই ভিডিওটাই শুধু বানাবো সিক্লিফ ব্রিজের ওপরে। এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না।
কি সুন্দর।
সাইকেলটাকে কেন বেঁধেছে?
আমাদের অমনি করে আনা উচিত ছিল সাইকেলটাকে।
তোমার না চাকাতে ওরকম বাঁধার সিস্টেম নেই।
সি লাইফ, এখানে কি আছে গো? সি লাইফ দেখতে হবে।
এই যে এই যে
এই যে এইটাই আমরা দেখছিলাম উপর থেকে।
ওপর থেকে এতক্ষণ আমরা নিচে এসেছি।
জায়গাটার নাম দেখো, গোল্ডেন।
কোল্ডেল, আ কোল্ডেল এসডিএল, তারপর কি ছিল? The salon. বাবা, এরকম স্যালন, এত সুন্দর স্যালন।
এখান থেকে বেরিয়ে আমরা পুলিশ স্টেশন যাব। আসলে আমাদের তিন বছর আগে হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া না, চুরি হয়ে যাওয়া সাইকেলটা পাওয়া গেছে। তো ওলংগং পুলিশ স্টেশনেই সাইকেলটা রেখেছে এখন। আমরা যাব সাইকেলটা নিতে, নিয়ে ওখান থেকে আবার বেরিয়ে হয়তো কিছু কিছু ঘুরবো কোথাও কোথাও। তো আজকে চলে এসেছি পুলিশ স্টেশনে। অ্যান্ড আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।